হ্যালো বন্ধুরা, আজকে আমরা সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো আজকে আমরা বেগুন খেতে জল দেবো, তার জন্য সকাল এখন 7টা বাজে, এখন বেরিয়ে পড়েছি জল দেওয়ার জন্য। বেগুন খেতে কীভাবে আজকে ড্রেনের মধ্যে জল দেবো, তো সেই পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। আর নতুন কিছু জিনিস নিয়ে চলে এসেছি ব্লগটার ভিতরে, অবশ্যই অবশ্যই দেখবেন, ঠিক আছে বন্ধুরা? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি ক্ষীরাগড়ে চলে এসেছি এখানে সার নেওয়ার জন্য, রাসায়নিক সার। বেগুন খেতে জল দেবো, তো তার জন্য আমি 10-26 এক বস্তা নেবো আর অলরাউন্ডার 2 কেজি, সেখানে আমরা জল দেওয়ার জন্য সার প্রয়োগ করবো। এই যে আমি সাইকেল নিয়ে চলে এসেছি, এখানে সারের দোকান যাবো, ঠিক আছে বন্ধুরা? ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমরা এই দিলীপ ভৌমিক কাকুর দোকানে সার নেওয়ার জন্য চলে এসেছি। এইখানে 10-26, তারপরে অলউইন, আরও বিভিন্ন ঔষধ সবসময় নেই। এই দেখতেই পাচ্ছেন, এই যে সার আছে ভিতরে। আপনাদের যদি কাউকে সার লাগে এইখানে আসতে পারেন, একটু সস্তায় কম দামে পাওয়া যায়। ঠিক আছে বন্ধুরা, আমরা সার নেবো এখন, দেখাবো। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে 10-26 সারের বস্তা এক বস্তা নিয়েছি বেগুন খেতে 1 বিঘাতে দেওয়ার জন্য। তার সাথে সাথে এই যে অলউইন আছে, এটা 2 কেজি আছে। যাতে এই অলউইনটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের যাতে বেগুনের ফুল ফল ভালো হয়। আর সারটা দেওয়ার কাজ হলো বর্ষা এসে গেছে, তাড়াতাড়ি গাছটাকে তোলার জন্য, বৃদ্ধি করার জন্য, তার জন্য আমরা সারটা ইউজ করবো। ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমাদের এখন তো বর্ষা গরমের দিন পড়ে গেছে, এখন পোকার আক্রমণটা বেশি হবে। এই যে সাদা মাছি আর মেন্দা পোকার জন্য আছে। এই যে আমাদের কাছে নিয়ে এসেছি ত্রিশূল, এটা সাদা মাছির জন্য কাজ করে, অনেকটাই কাজ করে। আর এই যে আছে দেখতে পাচ্ছেন এক্কা, এই দুইটা মিলে আমরা পোকার ওষুধ দেবো। তার সঙ্গে আজকে আমরা নতুন কিছু দেখাবো, নতুন জিনিস চলে এসেছে আমাদের কাছে আপসাইডটি। ঠিক আছে বন্ধুরা, এই যে দেখাবো এইখানে 10 ml করে, 10 ml তো না, এই যে 12 ml করে দিতে লাগে, 12 ml করে 4 ট্যাঙ্কি। আর তার মধ্যে আমি জল দেবো। তো আজকে এই যে তার জন্য প্রথমেই আগে ওষুধ স্প্রে করবো, তারপরে আমরা জল দেবো। তার জন্য আমি একটু সকাল সকাল চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। এই যে আমরা 12 ml বিষ ঢালবো এখানে, ঠিক আছে? এই যে দেখতেই পাচ্ছেন আমাদের 12 ml বিষ চলে গেল। এইখানে আবার যাবে, একটা যাবে 12 ml। 12 ml একটু বেশি দিব, কারণ পোকা আছে তো, জল দেওয়া দিলে তাই 3টা দিন আমি ওষুধ স্প্রে করতে পারবো না। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এক্কা, এইখানে এই যে সাদা মাছি যাবে, আরও মেন্দা পোকা, বিভিন্ন রকমের পোকা যাবে। এই যে দেখতেই পাচ্ছেন, নীল রঙের এই যে এক্কা। আচ্ছা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের আপসাইডটি চলে এসেছে। এগুলো যে কোনো স্প্রের সঙ্গে দিতে পারেন 5 ml করে, এবং কীটনাশক বা পোকা মারানোর জন্য বা ঘাস মারার জন্য যে কোনো কিছুতে যদি দিতে চান তাহলে মনে করো 15 ml করে দিতে লাগে। আর এগুলো মনে করে বিষের সঙ্গে স্প্রে করলে, মনে করে যে কোনো রাসায়নিকের কীটনাশকের সঙ্গে ব্যবহার করলে সেই পাতার ভিতরে ছোটো ছোটো ক্ষুদ্র কণার ভিতরেই এই প্রবেশ করে পোকামাকড়কে নাশ করে এবং ফলন বৃদ্ধি করে এবং গাছকে 100% আরও শক্তিশালী এবং স্ট্রং করে তোলে, মানে রোগ প্রতিরোধ করার জন্য। আপনারা চাইলে APSA 80 ব্যবহার করতে পারেন। ট্যাঙ্কিতে 7 টাকা থেকে 10 টাকা করে পড়ে এক ট্যাঙ্কিতে APSA 80 করে। ঠিক আছে বন্ধুরা, আপনারা যদি চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ব্যবহার করে দেখবেন। বিগত 4-5 বছর থেকে ইউজ করি, এখনও ওই যে মাঝেতে হয়তো কিছুদিন সময় ইউজ করতে পারিনি অর্থনৈতিক সমস্যার জন্য। এখন আবারও নিয়ে এসেছি, এই যে 1 লিটার দেখতেই পাচ্ছেন, আমাদের বেগুন ক্ষেত আছে, তারপরে মরিচ খেতে স্প্রে করার জন্য নিয়ে চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছেন APSA 80। ঠিক আছে বন্ধুরা, মুখ দেখার কথা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন গাছের চেহারা যথেষ্ট ভালো আছে। এই যে APSA 80 ব্যবহার করে গাছটার অনেকটা ডেভেলপ হবে, দেখাবো। ঠিক আছে বন্ধুরা, এখন তো আমরা জল স্প্রে দিব, তার জন্য আমি সকাল সকাল চলে এসেছি। ঠিক আছে বন্ধুরা, এখানে স্প্রে করা ভিডিওটা পরে দেখাবো, আবার নতুন কিছু ভিডিও দেখাবো। তারপরে আমরা একটু পরেই আমরা জল দিব, তার জন্য আমরা স্প্রে করার জন্য চলে এসেছি সকাল সকাল। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের ড্রেনের মধ্যে জল চলে এসেছে, আস্তে আস্তে জল চলে আসছে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের বেগুন গাছগুলা কত সুন্দরভাবে উঠে এসেছে। এই যে দেখতেই পাচ্ছেন আমরা এখন এই যে বন্ধুরা ড্রেন কেটে দিব। এই যে দেখতেই পাচ্ছেন যে এখানে ড্রেন কাটা দেওয়ার কারণ হচ্ছে এখানে যাতে জল যায়, প্রতিটা গাছে গাছে গড়িয়ে গড়িয়ে যাতে জল যায়, তার জন্য আমরা ড্রেন বাঁধি। পরে তো আর মনে করি একবার যদি গাছের ফল হয়ে যায় তখন আর আমরা কোনো কাজ করতে পারবো না, মাটি টাটি সরাতে পারবো না, নাহলে গাছে বসে যাবে, শিপা কাটা গেলে গাছের ক্ষতি হবে। তার জন্য আমরা ড্রেন বাঁধাই করি, জল দিয়ে দিয়ে এই যে পা দিয়ে আমরা জল ছিটাই দিচ্ছি, কারণ এখন তো আর ছিটানো যাবে না। এই যে পা দিয়েই ড্রেন উতলায় উতলায় জল দেওয়ার পরে আমরা হাঁটবো, হাঁটলে তারপরে জলটা ছড়িয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন মা হাঁটছে, এই যে জলগুলো ছড়িয়ে পড়েছে দেখতেই পাচ্ছেন। যথেষ্ট ভালো বুদ্ধি একটা, মনে হয় জল উতলেই দিয়ে মনে করে হাঁটলে মনে করে গাছের গোড়ায় টোড়ায় সব মাটি ভিজে যাবে, জল পরিষ্কার হয়ে যাবে। একদম নিনজা টেকনিক, আপনারা চাইলে করতে পারেন। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন মা এই খড়ুটায় প্রায় জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। মা চার পাঁচটা লাইন আছে, সব যে কেটে দিবে। কেটে দেওয়ার কারণ হচ্ছে যেগুলো জমানো জল ছিল, বেশি এক্সট্রা জল হয়েছে, সব ড্রেনে গিয়ে কমপ্লিট হয়ে যাবে। তার জন্য আমরা ড্রেনটাকে কেটে দিচ্ছি। এই যে সব ড্রেন কেটে দিচ্ছি। কেটে দেওয়ার ফলে আমাদের যা বাড়তি জল থাকবে, মানে অতিরিক্ত যেই জলটা থাকবে, সেই সব জল আমাদের ড্রেনের মধ্যে প্রবেশ করবে, যাতে কোনো সমস্যা না হয়, ভারসাম্য না হারায়, কোনো ক্ষেত্রে জল বেশি হলো, কোনো ক্ষেত্রে কম। তার জন্য আমরা সবগুলা ড্রেনে একবারেই কেটে দেবো। এই যে দেখতেই পাচ্ছেন তাড়াতাড়ি বেগুন গাছের সব জল লেভেল হয়ে আসতেছে। এই যে আর দুইটা ড্রেন আছে, দুইটা ড্রেন হলে কাটা হলে শেষ আমাদের এই যে এই খ্যাত, ছোটো খ্যাতটা। তারপরে আপনারা আরও দেখাবো ভিডিও বন্ধুরা, ঠিক আছে? ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন বন্ধুরা। আর এই রকমের কিছুই ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিয়ে দিবেন বন্ধুরা, ঠিক আছে? অবশ্যই অবশ্যই দেখবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মা সার বস্তা থেকে বের করতেছে 10-26। 10-26 দেওয়ার ফলে গাছটা অনেকটা ভালো হবে, সুন্দর হবে, উর্বরতা বৃদ্ধি হবে। এই যে মা সার ছিটাবে, আমি অত সার ছিটাতে পারি না ভালো মতো, তার জন্য যে মা সার নিয়ে নিয়েছে, এখন সার ছিটানোর জন্য বেরিয়ে পড়লো।
এখন মা সার ছিটাবে, ঠিক আছে বন্ধুরা? ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখবেন, কীভাবে সার ছিটালে লাগে, কীভাবে জল দিতে লাগে, পুরো প্রসেসটা আপনাদের দেখাবো। একটু জায়গা যদি স্কিপ করেন তাহলে অনেকটাই মিস করে ফেলবেন, তার জন্য কোনো স্কিপ করবেন না। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে ডেনে ডেনে সার দিতে লাগে। গাছের মধ্যে সার পড়লে গাছ খারাপ হয়ে যাবে, গাছ মারা যাবে, তার জন্য জলের মধ্যে ডেনে ডেনে সার দিতে লাগে। মানে জলের মধ্যে গড়ে চলে যাবে, গাছের শিকড়ে চলে যাবে জলের মাধ্যমে সারটা। ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন আমরা কীভাবে সার দিলাম জমিতে। তারপরে আমরা বন্ধুদের আরও কিছু দেখাবো, নতুন জিনিস দেখাবো।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের অলইন, এটা ভিটামিন। ভিটামিনের সঙ্গে আমরা নতুন একটা জিনিস মিশাবো, ঠিক আছে, দেখতেই পারবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপসাইডটি, যা জলের সঙ্গে, জল দেওয়ার পরে এই যে সারের সঙ্গে মিশিয়ে দিতে লাগে। যত 1 কেজি সারে 1 ml দিতে লাগে। আমরা তো ওইখানে বস্তা দিয়ে সার মিশিয়ে দিয়েছি, সেখানে কমসে কম 50 কেজি সার আছে, তার জন্য 50 ml আমরা দেবো, যে এগুলা ভিটামিনের সঙ্গে দিয়ে দেবো। এটা তো পুরো জমিটা যাবে, এটা অনেকগুলো না, তার জন্য পরিশ্রম হয়ে যাবে, তার জন্য আমরা এখানে দিচ্ছি। এই যে এক মুখে যাচ্ছে, এখানে কমসে কম 50 ml হয়ে যাবে। এইটা দিলে জমির উর্বরতা বৃদ্ধি পায়, আর জলটাকে ভেঙে নিচে নিয়ে যায়, যে রস, জমিতে রস বেশি পরিমাণে থাকে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা ভিটামিন দিচ্ছি। বন্ধুরা, আমাদের ভিডিও পরে দেখাবো কি জমিতে কতদিন রস থাকে কি থাকে না, পরে আর একটা ভিডিও নিয়ে আসবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। ধন্যবাদ।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমি বেগুন গাছে গত দুদিন আগে জল দিয়েছি। আপনাদের দেখিয়েছিলাম যে আপসারটি ব্যবহার করে কতটা উপকার হয়েছে কি হয়নি, সেটা অবশ্যই দেখাবো, দেখতে পারবেন। আপনারা হয়তো যেদিনকে জল দিয়েছি 2 দিন আগে, আপনারা সেই দিনকার বেগুন গাছের চেহারাগুলো দেখবেন। তারপরে আমার আপসারটি দেওয়ার পরে কতটা উপকার হয়েছে কি হয়নি আপনাদের দেখাবো, ঠিক আছে বন্ধুরা? এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জল টল আমরা দিয়েছি, অল্প সারও দিয়েছি, তার সঙ্গে আমরা ওষুধ স্প্রে করার সময় আমরা অ্যাপসাইডটি দিয়েছি এবং তারপরে জলে দেওয়ার সময় সারের সঙ্গে অ্যাপসাইডটি মিশিয়ে দিয়েছি। মাটিতে পর্যাপ্ত পরিমাণে রস আছে, আগে তো রস ছিল না যথেষ্ট পরিমাণে, এখন জল দেওয়ার পরে অনেক দিন রসটা থাকবে মনে হচ্ছে, দেখে যা দেখে মনে হয় বুঝতে পারছি। তারপরে দেখতেই পারবেন গাছগুলো অনেকটা ভালো হয়েছে, অনেকটা বড় হয়েছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা বেগুন গাছে জল দিয়েছি, জল দেওয়ার ফলে এই যে দেখতেই পাচ্ছেন আমাদের বেগুন গাছে ফুল চলে এসেছে অলরেডি। এই যে দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে এই আপসাইডটি ব্যবহার করতে পারেন যে কোনো সবজি খেতে, যে কোনো চাষে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের ফুল চলে এসেছে, গাছের চেহারা যথেষ্ট ভালো আছে। এই যে দেখতেই পাচ্ছেন, আপনারা অবশ্যই অবশ্যই আপসাইডটি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন বন্ধুরা, ঠিক আছে? এই গাছের মধ্যেও ফুল চলে এসেছে, অনেকটা
গাছে মাটির উর্বরতা বৃদ্ধি হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গাছগুলো যথেষ্ট ভালো আছে। এই যে দেখতেই পাচ্ছেন, গাছগুলো যথেষ্ট চেহারা ভালো হয়ে গেছে বন্ধুরা। আপনারা চাইলে অবশ্যই আপসাইডটি ব্যবহার করতে পারেন। এই এক প্রতি ট্যাঙ্কি স্প্রে করার জন্য প্রতি ট্যাঙ্কি থেকে 8 টাকা থেকে 10-12 টাকার মতো খরচা হয়। এবং আর বিঘা প্রতি যদি জল দেওয়ার সময় দেন, তাহলে 50 এমএল দিতে পারেন বিঘা প্রতি, বা 80 এমএল করে দিতে পারেন, ঠিক আছে। সেখানে হয়তো কমসে কম 60-70 টাকা এক বিঘাতে খরচা হয় জল দেওয়ার সময়, ঠিক আছে বন্ধুরা। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বন্ধুরা, ঠিক আছে। এখানেই আমার ভিডিওটা শেষ করতে চলেছি।